অ্যাকশন চলছে।
আসসালামু আলাইকুম, this is Shakil Shikder official Facebook page, YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি এসে পড়েছি একটা বিউটিফুল প্লেসে। আমার পিছনে একটা গাছ দেখতে পাচ্ছেন গাইস, একটা ঐতিহাসিক বটতলা। এই গাছটা মেবি প্রায় একশো বছর হয়ে গেছে। এখানে আমার পাশে অনেক ভাই ব্রাদার আছে, ভাই ব্রাদারের সাথে আমরা কথা বলবো। এখানে যদি বৃষ্টি হয় তাহলে মানুষজন এখানে নদী টদি দিয়ে নৌকা দিয়ে অনেক জায়গায় ঘুরতে যায়। পাশাপাশি এখানে অনেক ধরনের ফুড স্টল পেয়ে যাবেন আপনারা। মেবি এই গাছটা যে বলতে পারবেন কোথায়, লোকেশনটা আজকে কমেন্টে দেওয়া থাকবে। যে ফার্স্ট যে শেয়ার করবে তাকে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। তো বন্ধুরা, গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা মেবি প্রায় একশো বছরের উপর হয়ে গেছে। এই গাছটা সবাই এখানে আসে, এখানে এসে সবাই আড্ডা টাড্ডা মারে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে। বেসিক্যালি আমি এই স্পেসটা এসেছি প্রায় পাঁচ বছরের ভিতরে, এখানে আসা হয় নাই। এখানে গ্রামটা অনেক সুন্দর পরিবেশ, আর দেখেন পুরা জায়গাটা কত সুন্দর লাগতেছে দেখতে। এখানে বিকাল হলে প্রচুর পরিমাণ মানুষ হয়, মানুষের জনতা ভিড় হয়ে যায়, কিন্তু আমরা বিকালের আগে এসে পড়েছি, কারণ মানুষজনের ভিড়ের কারণে আমাদের ভিডিও একটু সমস্যা হতে পারে। তাই ভাবলাম যে একটু আগে এসে পড়ি, আগে আসলে ভিডিওটা সুন্দর হবে। গাইস, আপনারা এখানে দেখতে পারবেন অনেক ধরনের বাচ্চাদের খেলনা পাওয়া যায়। তো ভাইয়া, এখানে প্রতিদিন বিক্রি করো তুমি?
না, শুক্রবারে আসে। বাবুল বেশি না, তিন মাস।
কতদিন ধরে বিজনেস করো তুমি? এটা একটু আমাদের একটু শোনাও তো, এটা ফুদিয়া কি দাম কত?
পঞ্চাশ টাকা।
অলরাইট গাইস, আপনারা এখানে আসলে এই জিনিসগুলো কিনতে পারবেন বাবুদের জন্য। গাইস, এখানে ধান জারা হচ্ছে, আপনারা দেখতে পারবেন কিভাবে ধান জারা হয়। এই যে আন্টিরা ধান ঝাড়ছে, আর যেগুলো আমরা ছোটবেলায় দেখেছিলাম, এই যে আন্টিরা অনেক সুন্দর সুন্দর করে ধান শুকাচ্ছে। এই যে আরেক আন্টি আছে, উনিও শুকাইতে পারতেছে, এখানে আবার ঝাড়ু দিতেছে। এই সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। আর এই যে এদিক দিয়ে আপনার খের শুকানো হইতেছে। এই যে আঙ্কেলে ধান নিয়ে আসতেছে, এখানে ধান নিয়ে এসে আবার এভাবে সুন্দর করে হাওয়া দিয়ে দিবে।
এটা কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই আইসক্রিম, বিশ টাকা তিরিশ টাকা।
কত করে এগুলা? বিশ টাকাটার তিরিশ টাকাটার মধ্যে কি পার্থক্য?
এটা ফ্লেভারে দুধ বেশি দেওয়া আছে, তিরিশ টাকাটা দুধ বেশি দেওয়া আছে, বাদাম দেওয়া আছে, কিশমিশ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর বিশ টাকাটা
জি, বিশ টাকাটাই দেওয়া আছে, কিন্তু ওটাতে একটু বেশি আছে এবং সাইজে বড় আছে।
দেখি কিরকম, তো দেখান তো দেখি।
হ্যাঁ, দেখাচ্ছি।
দেখেন বিশ টাকা আর তিরিশ টাকার ভিতরে কত পার্থক্য, একটা ছোট আর একটা বড়। যেটা তিরিশ টাকা এটার ভিতরে কিশমিশ, বাদাম, নারকেল এগুলোর পরিমাণ বেশি, আর যেটা বিশ টাকা এটার ভিতরে কিশমিশ, বাদাম এবং নারকেলের পরিমাণ খুবই কম।
পরিমাণ কম। জি।
তো যাই হোক, আমি আসলে ট্রাই করব যে আসলে কুলফি কোনটা বেশি ভালো হয়, বিশ টাকাটা না তিরিশ টাকাটা, এটা আমি আপনাকে দেখাবো একটু পরেই যে কোনটা বেশি ভালো হয়। খুব ঐতিহ্যবাহী কুষ্টিয়ার
হুম, বিখ্যাত কুলফি মালাই।
বিখ্যাত কুলফি মালাই। তো গাইস দেখতে থাকুন আর দেখুন যে কতটা টেস্ট হয়। দেখুন কিভাবে এটা প্রসেসিংটা করে, প্রসেসিংটা দেখেন কত সুন্দর প্রসেসিং। একটু মাথাটা দেখায়, দেখুন গরমের ভিতরে একদম শরীরটা
নিচে দাঁড়ান, নিচে। এগুলো না, তুমি এদিকে এসে দাও।
সেই টেস্ট, আসলেই
সেই স্বাদ।
সেই স্বাদ।
গাইস, আমার বন্ধু সোহেল আমাকে কুষ্টিয়ার বিখ্যাত সেই আইসক্রিম খাওয়াচ্ছে। আমি সেই আইসক্রিমটা একটু টেস্ট করবো আপনাদের সাথে, একটু খেয়ে দেখি কেমন লাগে।
হুম,
গাইস, গরমে আইসক্রিমটা অসাম। ইউসুফ ভাইয়ের কুলফি মেলায় সবাই চলে আসবেন এখানে, ইউসুফ ভাইয়ের কুলফি মেলায় খেতে। গাইস, আমরা এখন সাইকেল স্ট্যান্ড দেখবো। আমাদের সেই ফেমাস ছোট ভাই এক্স মিরাজ আর ঋতিক সরকার। গাইস, ওরা কোন গ্রুপের মেম্বার? এম এস ভিজিটের মেম্বার। আমরা এখন ওদের সাইকেল স্ট্যান্ড দেখবো। চলুন আমরা একটু সাইকেল স্ট্যান্ডে দেখে আসি, আপনারা একটু উপভোগ করতে থাকুন ভিডিওটা। গাইস, আমরা এখন সাইকেল স্ট্যান্ড দেখছি কিভাবে সাইকেল স্ট্যান্ড করে। ও মাই গড,
হ্যাঁ, অ্যাকশন চলছে। এই
ইয়েস!
অ্যাকশন। Break break.
এটা অনেক আগে করে আসছি।
হইলো।
গাইস, এখানে প্রচুর পরিমাণ পানি হয়, এখনো নৌকা দেখা যাচ্ছে। এই নৌকাতে এখানে যখন বৃষ্টি হয়, পানি হয়, বড় সিজন থাকে, এখানে প্রচুর পরিমাণ মানুষ হয়ে থাকে। আহ এখন একটু পানি শুকিয়ে গেছে, এই কারণে জায়গাটা একটু খরা লাগতেছে, বাট যখন পানি হবে কিন্তু জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। অনেক ফেমাস একটা জায়গা, সবাই একবার চাইলে দেখে যেতে পারেন, পরিবেশটা অনেক ভালো। গাইস দেখেন এখানে প্রচুর পরিমাণ ভেড়া আছে। এই দেখেন ভেড়া, ভেড়াগুলো এখন পানি খাওয়াতে নিয়ে যাচ্ছে। এই যে ভেড়ার একটা বাচ্চা আছে এখানে।
সবগুলোই গুঁতো দেয় নাকি একটা গুঁতো দেয়?
গাইস এখানে আইসক্রিম পাওয়া যায়। এই যে এখানে আবার ছোটকালে যেটা আপনারা খেলতে পারতেন, এই যে হ্যাঁ, এখানে ঘুরায় আপনারা খেলতে পারবেন। এটা ঘুরাইলে অনেক কিছু ইয়া পাওয়া যায়, দুইটা আইসক্রিম পাওয়া যায়। হ্যাঁ, এখানে বাদাম পেয়ে যাবেন, ফুচকা পাওয়া যাচ্ছে এখানে, মুড়ি।
দারুণ, অস্থির অস্থির।
বন্ধুরা এখানে আপনারা এসে অনেক ধরনের রেস্টুরেন্ট দেখতে পারবেন। এগুলো রেস্টুরেন্ট নতুন হয়েছে। আহ এই যে দেখেন লোকেশনটা, এটা পরিবেশটা অনেক সুন্দর। অলরাইট গাইস, দেখতে দেখতে আমাদের ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। ভিডিওটা আপাতত এখানে আমরা ব্রেক দিচ্ছি। আমার বন্ধু সোহেল তার মুখ থেকে কিছু কথা বলবে, সে তার কথা শুনুন।
আমার বন্ধু Shakil Shikder ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাই বেশি বেশি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।